Hello guys, welcome back to our channel PK creation. আমার চ্যানেল তোমার সবাইকে আরও একবার welcome. তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি চলে এসেছি খড়িবাড়িতে। তো আমার সাথে কারা কারা এসে সবটাই তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
হ্যাঁ বলো তুমি।
তো আমার সাথে কারা কারা এসেছে চলো তোমাদেরকে দেখাই। তো এটা আমার ফ্রেন্ড কল্পনা, আর এটা হচ্ছে ডলি। তো আরো সবাই রয়েছে ওইখানে, চলো ওদেরকেও দেখাবো। ওরা তো চলেই গেল দেখো। আরো আমার সাথে এসেছে নিশান,
ইমন,
ইমন, নন্টে।
এই ক্যামেরা এদিকে, ক্যামেরা উনাকে করছে।
এই বাবু তোমাকে দেখো এবারে একটুখানি।
আমাকে দেখে আর কি করবে গাইস,
তো এই যে বাবু এসছে। তো চলো এখন সবাই চা খাচ্ছে, আমরা একটু চা খেয়ে নিই, তারপর আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
কালো বাবু দেখো বুকে লিখে রেখেছে কেবি কালো বাবু। শোনো আমি কালো, ও অনেক ফর্সা,
কালো জগতের আলো।
DJVICKY Vicky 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 Vicky
ভালোবাসে।
DJVICKY Vicky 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 Vicky.
খড়িবাড়ি থেকে বেরিয়ে এসে এখন সব রিলস বানানোর জন্য রেডি হচ্ছে। ওই কল্পনা বানানো হয়ে গেছে, যাচ্ছে। তো গাইস এখন আমরা খড়িবাড়ি থেকে ব্যাক করছি। খড়িবাড়িতে গেছিলাম, তো ওখানে গিয়ে রিলস টিলস করলাম। করার পরেই এত প্রচন্ড বৃষ্টি নামলো, যার কারণে আমরা এখন বেরিয়ে গেলাম। তো সকাল দিয়ে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, তো আমরা এখন যাচ্ছি কোনো রেস্টুরেন্টে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো কি কি খাওয়া দাওয়া করবো, কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে।
এখন আমাদের বিরিয়ানি চলে এসেছে।
গাইস, বিরিয়ানি এনেছে, কিন্তু খাবো না, সলিড মাংস
সলিড মাংস খা, এই যে ও সলিড মাংস বলে তাই খাবে না।
একদমই খাবো না।
আচ্ছা তোমার এই পিসটা দেখো কেমনি, তোমারটা তো বললো এ দিয়েছে, কি পিস দিয়েছে। এই মাংস সাইজ কি গো, কত ছোট্ট মাংস, মাংস সাইজ অনেকটা ছোট। এখন চলে এসেছি আশীর্বাদ ধাবায়, এখানে খাওয়া দাওয়া করবো। গাড়িটা পার্ক করা হয়ে গেছে, তো আমরা এখন যাবো ভেতরে। তো চলো ভেতরে গিয়ে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি চলে এসেছি, এখানে কল্পনা আছে আর আমি আছি, ঠিক আছে, তোমাদের ইউর বাবু, আর আমার সাথে আছে ইমন, আর আছে সাথে নিশান ভাই আছে। তো আমরা এখন যাবো ভেতরে ভেতরে, তো চলো ওখানে দিন গিয়ে তারপরে কথা হচ্ছে। তো দেন গাইস দেখো লোকেশনটা ভেতরে কিন্তু জাস্ট অসাম করেছে, ঠিক আছে।
তিনজন তিনজন ভালো, আজকে ফার্স্ট টাইম, দেখা যাক এখানে বিরিয়ানিটা টেস্ট করি।
বিরিয়ানিটাও এখানে খুব সুন্দর। আমাদের তুমি খেয়েছো ইমন বিরিয়ানি খেয়েছো এখানে? এখানে বিরিয়ানি কিন্তু খুব টেস্ট। আমরা রাহুলদা সবাই এখান থেকেই বিরিয়ানি নিয়ে যাই, ঠিক আছে ঠিক আছে।
আমি তো খেয়েই
চলো দেখ, তো দেখো গাইস এখানে কি ভাবছিস তুই?
মরে গেছি বৃষ্টিতে ভিজে, ঠান্ডা লাগছে।
তোমার কি হয়েছে?
কিছু না, খুব খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে? খিদেটা কিন্তু অ্যাকচুয়ালি আমার পাওয়া দরকার, মানে আমি প্রচন্ড খিদে পাই রাস্তায় গেলে ভাই, বিশ্বাস করো, মানে না খেয়ে থাকতে পারলে আমার যেমন তাই আকাশের মধ্যে আছি।
এখন আমাদের বিরিয়ানি চলে এসেছে।
গাইস, বিরিয়ানি এনেছে, কিন্তু খাবো না, সলিড মাংস
সলিড মাংস খা, এই যে ও সলিড মাংস বলে তাই খাবে না।
একদমই খাবো না।
আচ্ছা তোমার এই পিসটা দেখো কেমনি, তোমারটা তো বললো এ দিয়েছে, কি পিস দিয়েছে। এই মাংস সাইজ কি গো, কত ছোট্ট মাংস, মাংস সাইজ অনেকটা ছোট।
এটা
ওটা কে খাবে তা তো জানি না।
যে খাবে খা।
বাবা, এটাতে তাও মাংস আছে, তোমারটাতে তাও মাংস নেই।
এটা তোমাদের না
হ্যাঁ,
তো আমার বিরিয়ানি এসে গেছে, তো আমি অর্ডার দিয়েছিলাম আলু বিরিয়ানি আর এই যে চিকেন চাপ। তো চলো এখন স্টার্ট করি। এখানে বাবুদা বসে গেছে, এখানে কি ওর নাম, নিশান, এখানে নিশান বসে আছে,
নিশান,
নাম ভুলে যাচ্ছে বারবার করে।
এইখানে কল্পনা বসে আছে, আর এখানে আরো দুটো ভাই বসে আছে, ইমন আর মশা।
কল্পনা, মশা, গরমতে
কি এতগুলো লঙ্কা, ওরে বাবারে, খাও খাও খাও। তো বাই বাবু, আমি গেলাম, বাই ভাই, আবার নেক্সট কোনোদিন দেখা হবে।
টাটা, আবার কোনোদিন দেখা হবে,
কই ভাই, বাই, একদম আবার দেখা হবে নেক্সট টাইম।
সাবধানে যেও। আমি আসা পর্যন্ত থাকছো তো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হ্যাঁ আমি
তো গাইস এখন আমি বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।